নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে, আর মশার উপদ্রব যখন আমাদের বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায়, বাজার থেকে আমরা নানা ধরনের মর্টিন, মশা মরার ধূপ বা তেল কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য। তবু অনেক সময় দেখা যায় মশা কিন্তু যেতেই চায় না। তাছাড়াও অনেকে দেখবেন আমরা যখন মর্টিন বা মশা মরার ধূপের ব্যবহার করি, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, বয়স্করা থাকে, তারা দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়ে এই ধোয়ার কারণে। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়েছে, কোনোভাবেই যাচ্ছে না, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। কোনো রকমের মশা মরার ধূপ বা মর্টিন বা তেলের ব্যবহার করবই না, এমনই দুটো ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা মশা থাকবেই না, বাড়ির বাইরেও একটা মশাও দেখতে পাবেন না। অনেক
চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে কোনো রকমের মশা মরা ধূপ, মর্টিন বা তেলের ব্যবহার ছাড়াই ঘরোয়া উপায়ে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তো সবার প্রথম নিয়ে নিয়েছি আমি এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তো পুরো পেঁয়াজটা কিন্তু আমার লাগবে না, অর্ধেক পেঁয়াজ লাগবে। তো অর্ধেক পেঁয়াজটাই আমি এখানে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা পাত্র, আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজটা থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো পেঁয়াজটাই কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। নিয়ে নিয়েছি আমি এখানে তিনটে লবঙ্গ। লবঙ্গর মধ্যে যাতে ফুলটা থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে গোলমরিচ। চাইলে আপনারা এখানে গুঁড়ো গোলমরিচেরও ব্যবহার করতে পারেন। এবার এই লবঙ্গ আর গোলমরিচটাকে আমি একটা পেপারের মধ্যে নিয়ে নেব। তারপর একটা পাথরের সাহায্যে এইভাবে করে একটু থেতো করে নেব। একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, এইভাবে থেতো করলে কি হবে, এদের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা বেরিয়ে আসবে। আর নিয়েছি কিছুটা তেজপাতা, হাত দিয়ে টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সব উপকরণের মধ্যেই কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। এগুলো যখন একসাথে মিশে যাবে এর গন্ধটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তৈরি হলো, সেটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। এখন পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ গ্লাস পরিমাণে জল। এবার এই যে মিশ্রণটা করেছি অর্ধেক মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এইভাবেই দশ মিনিট সাইডে সরিয়ে
আমি নিয়েছি এখানে কিছুটা পরিমাণে তুলো। আপনাদের কাছে তুলো না থাকলে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে তুলোটাকে এইভাবে ছড়িয়ে দিয়েছি। যে মিশ্রণটা রেখেছিলাম সেটা তুলোর মাঝখানে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব। তারপর তুলোটাকে সাইড থেকে ভালো করে মুড়িয়ে নেব।
এবার মুড়িয়ে নেওয়ার পর আমরা ঠিক যেভাবে ফুল সলতেগুলো বানাই ঠিক সেইভাবেই কিন্তু ওপরের সাইডটা সলতের মতো বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু বানিয়েও রেখে দিতে পারেন পরে ব্যবহার করার জন্য। তো এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মাটির প্রদীপের মধ্যে এই সলতেটাকে বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি মাটির কোনো পাত্র থাকে সেটারও ব্যবহার করতে পারেন, বা যদি কোনো পাত্র না থাকে, যে পাত্র স্টিলের আপনারা ব্যবহার করেন না কোনো কাজে, সেটার মধ্যেও এভাবে দিতে পারেন। কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, আপনারা কিন্তু চাইলে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর প্রদীপটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা কিচেনে যখন রান্না বান্না করি, বিশেষ করে দেখবেন সন্ধ্যাবেলার দিকে এতটাই মশার উপদ্রব বেশি হয়ে যায় আমরা কিন্তু কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারি না। তো এইভাবে করে কিচেনের মধ্যে যদি প্রদীপটাকে কিছুক্ষণ ঘুরিয়ে দিতে পারেন, এর যে ধোয়ার একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়াও বাড়িতে আর যে জায়গাতে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু এই প্রদীপটা আপনারা এইভাবে করে ঘুরিয়ে দিতে পারেন। বিশেষ করে প্রত্যেকটা রুমের মধ্যে যদি সন্ধ্যাবেলা এভাবে করে ঘুরিয়ে দেওয়া হয়, দেখবেন বাড়িতে কিন্তু মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। জানালার সাইড করে প্রদীপটাকে ঘোরাবেন। তাছাড়াও অনেক সময় মেন দরজার সামনেও দেখবেন মশা দরজা খুললেই বাড়ির ভেতরে ঢুকে আসে। মেন দরজার সামনেও কিন্তু এইভাবে করে আপনারা কিছুক্ষণ ঘুরিয়ে দিতে পারেন।
তাছাড়াও আর যে জায়গাতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গাতে তো অবশ্যই এইভাবে করে আপনারা প্রদীপটাকে ঘুরিয়ে নেবেন। চাইলে একটা রুমের সাইডেও কিন্তু প্রদীপটা কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন, যে রুমের মধ্যে মশা অনেকটাই বেশি থাকবে। তবে যেখানেই প্রদীপটা রাখবেন আশেপাশে কিন্তু কোনো কিছু জিনিসপত্র আপনারা রাখবেন না। আর এইভাবে যদি আপনারা প্রদীপটা জ্বালান এতটা সুন্দর জ্বলে থাকবে, আপনারা নিজেরা যখন জ্বালাবেন দেখবেন আর এর জ্বালানোর সাথে সাথে পুরো ঘরের মধ্যে একটা স্ট্রং গন্ধ কিন্তু সৃষ্টি হবে। তবে প্রদীপটা নিভে যাওয়ার পরেও দেখবেন যখন ধোঁয়াটা থাকে সেই ধোঁয়াটার গন্ধটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। তা আপনারা কিন্তু টয়লেটের মধ্যে অবশ্যই এইভাবে করে প্রদীপটাকে ঘুরিয়ে দেবেন, টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে। আশা করছি আপনাদের মশা তাড়ানোর এই টিপসটা কাজে আসবে। আরও একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক।
মিশ্রণটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম, সেটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা পুরনো ছাঁকনি আর নিয়েছি একটা কন্টেনার। এবার এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হয়েছে, এর মধ্যে কিন্তু একটা স্ট্রং গন্ধের তৈরি হয়েছে। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। কিছুটা মিশ্রণ আমি এর মধ্যে ভরে নিচ্ছি আর বাকিটা আমি রেখে দেব পরে ব্যবহার করার জন্য।
এবার আপনারা এই যে সলিউশনটা তৈরি করলেন সেটা কোথায় ব্যবহার করবেন? আপনাদের যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু এই মিশ্রণটা এইভাবে করে স্প্রে করে রেখে দিতে হবে। এরই বাড়িতে কিন্তু ছোটোখাটো গাছপালা রয়েছে, গাছের মধ্যে দেখবেন অনেক সময় মশা বসে থাকে, বিশেষ করে মাটিটা ভিজে থাকার কারণে কিন্তু মশারা এই জায়গাগুলোতে থাকে। এইভাবে যদি সলিউশনটা গাছের মধ্যে কিছুটা হলেও স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই মশা বসবে না। তাছাড়া অনেক সময় গাছের মধ্যে পোকা ধরে যায়, ফাঙ্গাস ধরে যায়, এইভাবে যদি মিশ্রণটা দেওয়া হয় দেখবেন গাছের মধ্যে কিন্তু কোনো রকমের পোকা ফাঙ্গাস কোনো কিছুই ধরবে না। তাছাড়াও রাত্রেবেলা বা সন্ধ্যার দিকে অনেক সময় আমরা জানালা দরজা খোলা রেখে দিই, সবসময় চেষ্টা করবেন বিকেলের সময় দরজা জানালা বন্ধ রাখার, কেন কি জানালা বা দরজার দিক থেকেই কিন্তু মশা বাইরে থেকে বাড়ির ভেতরে চলে আসে। তো যদি কোনোভাবে বন্ধ না করতে পারেন বা বন্ধ না করতে চান, সেক্ষেত্রে সলিউশনটা এইভাবে যদি স্প্রে করে রাখতে পারেন তাহলে দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু মশা কোনোভাবেই বাড়ির বাইরে থেকে ভেতরে আর আসবে না। তাছাড়াও আমাদের খাটের নিচের সাইডে, সোফার নিচের সাইডে, চেয়ারের সাইডে অনেক সময় দেখা যায় মশা কিন্তু বসে রয়েছে। তো আপনারা এই মিশ্রণটাকে এই জায়গাগুলোতে কিছুটা হলেও যদি স্প্রে করে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু সাথে সাথেই বাড়ি থেকে চলে যাবে, একটাও মশা কিন্তু বাড়িতে থাকবে না। এরই বাড়িতে ফ্রিজ রয়েছে, ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় দেখা যায় জল জমে থাকে। আমরা যদি জলটা পরিষ্কার করতে না পারি কোনো কারণবশত, সেক্ষেত্রে দেখা যায় এখান থেকেই কিন্তু মশার সৃষ্টি হয়। তো অবশ্যই চেষ্টা করবেন জলটা মাঝে মধ্যে পরিষ্কার করা। যদি কোনোভাবে পরিষ্কার করতে না পারেন সেক্ষেত্রে এইভাবে সলিউশন বানিয়ে যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে কিন্তু এই জায়গা থেকে কিন্তু কোনোভাবেই মশার সৃষ্টি হবে না। তাছাড়াও কিচেনের মধ্যেও মশার উপদ্রব অনেকটাই থাকে, কিচেনের দেওয়ালের মধ্যেও কিন্তু কিছুটা সলিউশন আমি এইভাবে করে স্প্রে করে রেখে দিচ্ছি। তাছাড়াও বাড়িতে যদি কোথাও জল জমে থাকে সেটা অবশ্যই পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় জলের নালি বা ড্রেন দিয়েও কিন্তু অনেক সময় মশা চলে আসে বাড়ির ভেতরে। এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু এইভাবে করে একটু হলেও সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে কিন্তু মশা দেখবেন বাড়িতে আর আসবেও না, বাড়িতে মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও আমাদের টয়লেটের মধ্যে কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে, তো এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা সলিউশনটা স্প্রে করে রাখবেন। আশা করছি মশা তাড়ানোর দুটো টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে।